নমস্কার ম্যাডাম।
নমস্কার।
হুম, উনি কে? তোমার ওয়াইফ?
হ্যাঁ ম্যাডাম। ম্যাডাম আসলে অনেকদিন ধরেই আমাকে বলছিল যে ও নাকি আপনার সঙ্গে কিছু কথা বলতে চায়, কিন্তু ও কি বলতে চায় সেটা আমাকেও জানায়নি। মেঘা, উনি আমাদের ম্যাডাম।
আচ্ছা বলো, কি বলবে?
ম্যাম, আসলে ও আমাকে বলছিল যে আপনার অফিসে নাকি ম্যানেজারের পোস্ট খালি আছে।
হুম, তা তো আছে।
আপনি আমাকে ম্যানেজারের পোস্টটা দিতে পারবেন?
হ্যাঁ, দিতে তো পারবো, কিন্তু তুমি পড়াশোনা জানো?
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? কি বলে যাচ্ছ তুমি ম্যাডামের সামনে? তুমি জানো ম্যানেজার পোস্টে জব করার জন্য কত পড়াশোনা জানতে লাগে? আর তুমি তো সেরকম ভাবে পড়াশোনাও জানো না। ম্যাডাম আমাদেরকে ক্ষমা করে দেবেন, আসলে আমার স্ত্রী না বুঝে শুনে এসব বলে ফেলেছে।
আরে তুমি একটু শান্ত হও, আমি ম্যাডামের সাথে কথা বলছি। Madam, I have an M B A degree. আপনি যদি আমাকে আপনার কোম্পানিতে অ্যাজ এ ম্যানেজার পোস্টে হায়ার করেন তাহলে আমি খুব ভালোভাবে সেই পোস্টটা হ্যান্ডেল করতে পারবো। আমি বিয়ের আগে একটা ভালো কোম্পানিতে উঁচু পোস্টে জব করতাম, আর সেখানেও আমার রেপুটেশন খুব ভালো ছিল। তাই আপনি যদি চান আমাকে হায়ার করতে পারেন।
রাহুল, তুমি তো আমাকে কখনো বলনি যে তোমার স্ত্রী এতটা এডুকেটেড, এত দূর অবধি পড়াশোনা করেছে। যখন নিজেদের মধ্যে ম্যানেজার হওয়ার জন্য একজন ক্যাপেবল মানুষ রয়েছে, তাহলে বাইরের থেকে হায়ার করার কি দরকার?
ম্যাডাম সত্যি কথা বলতে আমিও জানতাম না যে আমার ওয়াইফ এত দূর পড়াশোনা করেছে, আমিও এখনই জানলাম।
হ্যাঁ ম্যাম, ও ঠিকই বলেছে। ও জানতো না যে আমি এত হায়ার স্টাডি করেছি, জানতো না যে আমার বিয়েটা জোর করে করানো হয়েছিল, আর আমি নিজে ওকে কখনো বলিনি। আসলে আমার মা এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর আমার বাবা দ্বিতীয় বিয়ে করেছিল, আর আমার সৎমা আমাকে একদমই সহ্য করতে পারতো না। উনি আমাকে ওই বাড়ির বোঝা মনে করতো। নেহাত আমার বাবা ভালো মানুষ ছিল, তাই এতদূর পড়াশোনা করিয়েছেন। উনি আমার ভালো ফিউচারের জন্য যতটা পেরেছেন পড়িয়েছেন, আর আজ আমি এতটা কেপেবল হয়েছি যে কোনো জায়গায় কাজের জন্য অ্যাপ্লাই করতে পারি। ব্যাস, এটাই ছিল আমার জীবনের গল্প, কিছুটা সংঘর্ষ আর কিছুটা বেদনা। আমার এমবিএটা কমপ্লিট হওয়ার পরেই বাবা আমাকে রাহুলের সাথে বিয়ে দিয়ে দেয়, আর আমার বিয়েটা হওয়ার পরেই না আমার জীবনে অন্ধকারের ছায়া নেমে আসে। দু বছর হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে ম্যাডাম, কিন্তু এখনো আমাদের নিজস্ব কোনো বাড়ি নেই, আর আমাদের সংসারটা পুরোটাই ওর ইনকামে চলে। আর আপনি তো জানেনই আজকাল কিভাবে জিনিসপত্রের দাম বাড়ছে। ও যা ইনকাম করে না তাতে আমাদের দুজনের সংসার ঠিক করে চলে না। তাই আমি ভাবলাম আমার কাছে যেহেতু একটা ভালো ডিগ্রি আছে, তাই সঠিক কাজের জন্য সেই ডিগ্রিটাকে ব্যবহার করা যাক। আমি কাজ পেলে আমাদের সংসারটা খুব ভালোভাবে চলবে। আমি চাই আমার বেবি, আমার হাজবেন্ড যেন সবসময় ভালো থাকে, আর তার জন্য আমাকে যা যা করতে হবে আমি সব করতে রাজি।
আরে বাহ, তোমার চিন্তা ভাবনা তো খুব ভালো।